আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? পাকিস্তানি ড্রেস আনার সাথে সাথে আমাদের সোল্ড আউট হয়ে যায়, তা অল্প কিছু পিস তোমাদের জন্য জোর করে আমি রেখে দিছি। তা এখান থেকে তোমরা নিয়ে নিতে পারবা। যারা পাও নাই বা যারা স্ক্রিনশট দিছিল, অনেক কাপড়ে স্ক্রিনশট দিছো, যারা পাও নাই তারা তাড়াতাড়ি করে নিয়ে নিবা। মাত্র মাত্র 1250 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি কাট আউটের ড্রেস, এগুলো অরিজিনাল পাকিস্তানি কাট আউটের ড্রেস। যার ভালো লাগবে যেটা, ওইটাই কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র মাত্র 1250 টাকা। যেটা আমাদের বাংলাদেশি, ওইটা কিন্তু আমি বাংলাদেশি বলে কিন্তু সেল করি। কেন পাকিস্তানিটাকে আর বাংলাদেশি বলা যায় না, বাংলাদেশিটাকে পাকিস্তানি বলা যায় না। যারা কাপড় একদম সফট তুলা কাপড়ের মতন চাও, তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে বিক্রি করতে পারো। হ্যাঁ, যারা হাই কোয়ালিটি বাজেটের সুতির ভিতরে ড্রেস চাও, তারা এই ড্রেসগুলো নিয়ে নিবা। মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। যেটা হোলসেলে 1800, 2000, 2200, 2300, 2500 এরকম যেটা হোলসেল দাম, ওইটা আমরা এভারেজে 1250 টাকা দিয়ে দিছি। আচ্ছা, কালকে কিন্তু পার্সেল চলে যাবে। রবিবারে আমার কিন্তু রেডি ড্রেস আসবে, রবিবারে রেডি ড্রেস আসবে। যারা রেডি ড্রেস নিতে চাবা, এটা নিচে হবে, এটা সামনে হবে। হ্যাঁ, যারা রেডি ড্রেস নিতে চাও তারা শনিবারে রাত্রে ভিডিও দেখবা বা রবিবারে সকালে ভিডিও দেখবা। রেডি ড্রেস শনিবারে আসবে। কালকে আমি গেছিলাম, কালকে কোম্পানি থেকে দেয় নাই, শনিবারে দিবে। যারা আমাদের ফেসবুক পেজ আফরা ফ্যাশন বিডি এখনও সাবস্ক্রাইব করো নাই, তারা অবশ্যই লাইক দিয়ে এসো একটা। আমরা কিন্তু কিছুদিনের ভিতরে লাইভে চলে যাব। হ্যাঁ, এরকম ব্যাক সাইড থেকে লাইভ দেখাবো, হোলসেলেই যা হবে হোলসেল। এটা কি দেখাইছ না একটা? যা দেখাবো সবই হোলসেল, ওইখানে কোনো রিটার্ন হবে না। যারা রিটার্ন নিবে তারা ফুল টাকা বিকাশ করে নিতে হবে, কিন্তু হোলসেলটাই হোলসেল রেট যেভাবে দেই এইভাবেই সেম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আমাদের আরও ড্রেস আসছিল, ওগুলো সব বিক্রি হয়ে গেছে। আর আমার সবচাইতে বেসিক্যালি এখন আমি ইসলামপুরই সেল দিয়ে দিই। ইসলামপুর যে দোকানগুলো থাকে, আমরা যে কোম্পানি থেকে আমি নামাইতে পারি ওনাদেরকে দেয় না, তা আমরা দেখা যায় ওইখান থেকে ওনাদেরকে দিয়ে দিই। আমরা ইসলামপুরের দোকান বাজেবেলা তোমার হোলসেলে কাপড় দিয়ে দিই। 300-400 পিস মাল কিনলে ওইখানে 20 টাকা 10 টাকা লাভে তাদেরকে আমরা দিয়ে দিই।
প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র 1250 টাকা। দেখো কি পরিমাণে সুন্দর নিচে কাজ করা এবং গলায় কিন্তু কাজ করা। এই ড্রেসটা ফাইন একটা ড্রেস, অনেক সুন্দর। যে আপু নিতে চাও নিয়ে নিবা। এগুলো পরে যে কোনো অনুষ্ঠানে তুমি অ্যাটেন্ড করতে পারবা, যে কোনো অনুষ্ঠানে। দেখছো, এই যে সম্পূর্ণ কিন্তু চিকেনকারি করা। এগুলো সব আগে আমরা 1350 টাকা সেল করতাম, এখন 1250 টাকায় দিয়ে দিলাম। এই প্রোডাক্টগুলো যতবারই আনি ততবারই সোল্ড আউট হয়ে যাইতেছে। ওড়নাটা দেখছো কত সুন্দর, কাট আউট করে নেবা, এই ওড়নাটা কাট আউট করে নেবা, কেচি দিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কাট আউট করে নেবা। এগুলো প্রত্যেকটা সুন্দর, এগুলো নিয়ে কারাকারি হয়, এগুলো নিয়ে কারাকারি হয়। যার ভালো লাগে নিয়ে নিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।